পরিশ্রম করবে তো ফল পাবে, বসে বসে ফল পাওয়া যায় না।
ওই যে ওই যে
যারা ভাবে যে বসে বসে ফল পাবো, কিছু করবো না, আর আগেই চিন্তা করব কি হবে না হবে, কিছু করার আগেই কি পাবো আগেই আশা করে বসে থাকবে।
আরে দূর, ওদের অত সময় আছে নাকি মানুষের পেছনে কাঠি মারবে না ইয়ে করবে, এইসব ইয়ে করবে
ওই জন্য একটা, হ্যাঁ, একটা একটা কথা ওই জন্যই বলে, এখন সেই কথা মিলে যাচ্ছে যে কি বলে, পরিশ্রম করে যাও, ফলের চিন্তা করো না। অত গোল করে বেলার কি আছে, কোনো রকম বেললেই হয়, খাবারই তো খাবো।
না।
গোল করে বেলছে সুন্দর করে।
হুম, তুমি তারপর বলবে, তুমি তারপর বলবে হ্যাঁ এটা রুটি হয়েছে, গোল করে বেলছো না যে। আর তাছাড়া হাতের কাজ যারা জানে তারা টেরা বেঁকা বেলতে পারেও না, তারা সুন্দর করে সমস্ত কাজ করে।
খাওয়া তুমি সুন্দর করে বেলো,
হুম, তো সুন্দর করেই তো বেলেছি, দেখতে পাচ্ছ না?
কিন্তু পাতলা করো না, মোটা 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 হয়ে যায়।
এই পাতলা করেই করেছি, পাতলা পাতলা করেছি।
তোমাকে আমি বলি সবসময় যে পাতলা করে করো, ভেতরে কাঁচা কাঁচা থেকে যায়।
সেই তো।
সে এমনভাবে করবে মোটা হয়ে যাবে। আবার যেদিন বলবো সেদিন আবার পাতলা হবে। আর এই এইটা কি রয়েছে, এই যে হলদে হলদে কি লাগছে?
এইটা আমার রুটি কালকে
কালকে করেছিলে, রয়েছে কেন এখনো?
খাইনি আমি, খাইনি।
খাওনি কেন? অতগুলো বানিয়েছো কেন তাহলে?
অতগুলো আমি বানিয়েছিলাম, তোমার জন্য বানিয়েছিলাম, তুমি খেলে না তো, ওই জন্য তো ভাবলাম যে যাক গিয়ে খেলো না যখন রেখে দিই, সকালে আমার কাজে লেগে যাবে, সকালে আমাকে কম রুটি বানাতে হবে, কম কাজ করতে হবে।
খালি কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা, কিভাবে কাজে ফাঁকি দিতে পারবে, কিভাবে ফাঁকি দেবে সেই চিন্তা করতে থাকে সবসময়।
করো না, করো করো না, রান্নায় ঢোকো না, একবার ঢুকতে পারো তো, রান্নায় ঢুকলে তাহলে বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়। তাও এইটুখানি জায়গার মধ্যে দেখতেই তো পাচ্ছ আমি দিন দিন ভারী হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, হাতি হয়ে যাচ্ছে হাতি। তার মধ্যে এইটুখানি জায়গার মধ্যে অ্যাডজাস্ট করে দেখতে পাচ্ছ, এই দেখো কেমন ভাবে বসে।
খাবার খাও, খাবার খেলে ভালো তো, খাবার খাও, চেহারা বানাও, আর কি।
সেই তো, সেই খাবার খেয়ে খেয়ে চেহারা হচ্ছে, দেখেছো আমাকে খেতে বেশি? তুমি যে বলছো,
তাহলে
তোমাকে আমি বলছি মিষ্টি কতবার খেতে দেখেছো আমাকে?
মিষ্টি খাও, মিষ্টি।
ওই তুমি ছাড়ো সেইটুখানি খাই, গোটা মিষ্টি কবে খেয়েছি আমি? আমি মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি,
সব কিছু একটা নিয়মে খেতে হয়, আর মানে মেনটেন করে খেতে হয় সমস্ত খাবার। মেনটেন।
আমি মেনটেন করি না তো, সারাদিন সকাল থেকে উঠে খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, মেনটেন কি আর করি নাকি? এটা মেনটেন করা বলে না, তার মধ্যেও বলে যে এক্সট্রা আরো করা যায়।
তোমাকে তো সাড়ে পাঁচটার সময় ডাকলাম, ডাকলাম উঠলে না, সরে গেলে। তারপরে আবার তোমার জায়গায় গিয়ে ঠেলা মারলাম, তারপর উঠলো, উঠলে উঠে আবার দেখলাম যে কি হলো, বিছানা থেকে নামলে তো একটা আওয়াজ পাওয়া যায়। ও বাবা, ও আমার জায়গা, ওর জায়গাতে গিয়ে আমি শুয়েছি ওঠানোর জন্য, ও আবার জায়গা চেঞ্জ করে অন্য জায়গাতে গিয়ে শুয়ে আছে।
এই শোনো, অত রাত্রে ঘুমালে ঘুম ভাঙে না, রাত্রি দেড়টা দুটো বেজে যায় ঘুমাতে গেলে, আমার ঘুম ভাঙে না অত রাতে। এক এক তো সারাদিনে একটা বারের জন্য
তা আমিও তো আড়াইটার সময় শুয়েছি, আমি তো উঠে পড়লাম, উঠে তোমাকে ডাকলাম।
হলো বা তুমি দুপুরবেলার দিকে যে ঘুমাও একটুখানি হলো,
তা দুপুরে তুমি ঘুমাও না কেন? তোমাকে দুপুরে ঘুমাতে কে বারণ করেছে?
ওটা দুপুর, তুমি বলো তো ওটা কি দুপুর?
যাই হোক, একটু দুপুরবেলা কেউ ঘুমায় না, একটু বিশ্রাম নেওয়া,
বিকেল সাড়ে চারটের সময়, বিকেল চারটের সময় খেয়ে উঠে সাড়ে চারটের সময় পিঠটা ঠেকায়, ওটাকে দুপুর, ওটা বিকাল হয়ে যায়।
একটু একটু বিশ্রাম নেওয়া। বিশ্রাম নেওয়ার সময় খুঁজে বের করে নিতে হয়, সময় হয় না, খুঁজে বের করে নিতে হয়।
আমার ওরকম ভাবে হয় না,
আমি ঠিক খুঁজে বের করে নিই।
ওরকম হয় না,
ওইভাবে বিশ্রাম না করলে শরীর চলবে না। আর বলবে যে আমি নাকি তোমাকে বিশ্রাম করতেই দেই না।
না ওরকম ভাবে আমি বিশ্রাম করতে পারি না দুপুর।
তো কিরকম ভাবে পুজো দিয়ে বিশ্রাম করতে যাবে নাকি?
হ্যাঁ
সময় দিন সময় দেখে বিশ্রাম করতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর রুটি বলেছি একটু তেল দিয়ে একটা পরোটার মতন এরকম করতে।
করে দিচ্ছি আমি লাস্টের পরোটা, লাস্টের রুটিটা করে দিচ্ছি।
আর সঙ্গে কি আছে আজকে?
চচ্চড়ি আর মিষ্টি।
সেই চচ্চড়ি।
হ্যাঁ চচ্চড়ি করবো শর্টকাটে। আবার কি তরকারি? তরকারি তুমি খাও না, মশলা আমাকে খেতে লাগে। আমি আর মশলা নষ্ট করতে যাবো না তো। তেল মশলা দিয়ে সুন্দর করে পরিপাটি করে রান্না করব। তুমি আঙ্গুল দিয়ে তুলে তুলে সমস্ত কিছু খেয়ে নেবা আর মশলা ছেড়ে দেবা। কেন মশলা কিনতে টাকা লাগে না? তেলটা কিনতে টাকা লাগে না? আর রান্না করতে গ্যাসটা পড়ে না, আমি কিছু করবো না, আমি অত কষ্ট করে।
এই ড্রেস টেস লাগিয়ে রয়েছে কেন? কোথায় যাবে?
ড্রেসটা লাগিয়ে রয়েছি, কালকে আমি এটা পরে বেরিয়েছিলাম তোমার সাথে।
হ্যাঁ, এখন ধুতে হবে এটা।
হ্যাঁ ধুতে হবে, তার চেয়ে বরঞ্চ আমি আজকে সকাল থেকে
একবেলা কালকে রাতে পড়েছে, তার জন্য ধুতে হবে।
তো ধুতে হবে না, রাস্তা দিয়ে গেছি কত ধুলো ময়লা গায়ের মধ্যে লেগেছে। আর এই জন্য আজকে আমি পরে নিয়েছি, পরে সারাদিনের যা কাজকর্ম সারা সেরে নেবো। আর তাছাড়া এইসব ড্রেস এবার পরে ফেলবো, দেখছো তো কেমন টাইট হচ্ছে।
আর রান্না কি হবে আজকে এদিকে?
রান্না শুধু আলু ভাজা, ডাল ভাত, আলু সেদ্ধ আর শাক ভাজা করে দেবো, আর কিচ্ছু রান্না করবো না।
ও ব্যাস, এই খাবার
তাই খাবার আমি কিচ্ছু করবো না তো আজকে।
কেন?
কালকে অতগুলো মাংসের ঝোল আমাকে ফেলতে হয়েছে, কেন ফেলবো আমি?
তা অতগুলো করেছো কেন?
অতগুলো ফেলে করছো কেন মানে? কত কিপটার মতো করে করবো আমি? কি মেপে চেপে রান্না করবো নাকি আজকাল? এক ছিটে ফোটা ঝোল খাও না তুমি, কোনো তরকারির ঝোল খাও না।
তা সেটা তো তুমি জানো, আজকে নতুন নাকি?
হুম,
তুমি জানো, জেনে শুনে তারপরে একই কথা রোজ রোজ।
মেপে করা যায় না রান্না, তুমি একদিন করে দেখবে রান্না।
তারপর বলবো এই যে এই যে কি করলে এটা তো হলো না জিনিসটা, তুমি তেল দিয়ে মনে হচ্ছে তেল মাখিয়ে রেখে দিলে শুধু।
দেখো কি এমন ফ্যাকনা শুরু করেছে।
আর একটু ভালো করে করতে হয় তো,
কড়া হয়ে যাবে কিন্তু,
একটু ভালো করে জিনিসটা করতে হয়। তুমি তেলটা দিলে দিয়ে নামিয়ে দিলে, এরকম ভাবে করলে হয়?
কড়া হয়ে যাবে। শিখলাম তো দু পিট করে, কড়া হয়ে যাবে কিন্তু রুটি, পরে বলতে পারবে না যে ছিটতে পারছে না, শক্ত হয়ে গেল কেন।
ডাল ভাত আর
ডাল ভাত, আলু সেদ্ধ, আলু পটল ভাজা আর শাক ভাজা করবো, আর কিচ্ছু করবো না আমি।
তারপর কেন কি কাজ আছে তোমার?
না আমি আর কিচ্ছু করবো না, আমি পারছি না রান্না করতে, আমার গরম লাগছে,
এগুলো কোনো কথা হলো? কোনো কাজ আছে কি?
ঘুমাবো। ওইটাই কাজ, মোবাইল ঘাঁটবো।
তুমি ঘুমাও না এই সময়, ঘুমাও না তুমি।
মোবাইল ঘাঁটি না আজকে, মোবাইল ঘাঁটবো, আমার মোবাইল ঘাঁটবো।
তাহলে বিকেলে কি করবে? বিকেলে কি করবে?
বিকেলে আমি হাঁটতে যাবো।
সকালে কি করেছো তাহলে উঠে? সকালে নাকি হাঁটবে, আমাকে ডেকে দেবে। দুটো ফোনে অ্যালার্ম বাজছে, ওই ফোনটাতে ওই ফোনটাতে অ্যালার্ম বাজছে, এই ফোনটাতে অ্যালার্ম বাজছে।
ইস, তাহলে আমাকে রাত্রিবেলা রাত্রিবেলা এগারোটার মধ্যে ঘুমাতে দিলে সকালবেলা পাঁচটার সময় উঠে আমি চলে যাবো হাঁটতে।
যত আগে আগে ঘুমাবে তত ঘুম গভীর হবে, উঠতে লেট হবে। যত দেরি করে ঘুমাবে ঘুমটা গভীর হবে না, তাড়াতাড়ি উঠে পড়বে।
কে কোন হরিদাস, কোন হরিদাস পাল বলেছিল?
তুমি তুমি দেখো যেদিন লেট করে ঘুমাও তাড়াতাড়ি উঠে পড়ো, যেদিন তাড়াতাড়ি ঘুমাও সেদিন উঠতে উঠতে লেট হয়ে যায়।
ওটাই তো বলছি, কোন হরিদাস পাল বলেছিল বলো তো তোমাকে?
আমি বলেছি, আমি বলছি।
হ্যাঁ ওইটাই তো বললাম, তোমারই কথা।
এটা কি
চচ্চড়ি করছি ঘন।
আর একটু ঘন হবে তো?
রান্না করবে একটু আধটু, আর চারিদিকে আওয়াজ, খটর মটর খটর মটর আওয়াজ করবে, খালি ধরাচ্ছে নেভাচ্ছে, ধরাচ্ছে নেভাচ্ছে।
হ্যাঁ, আমি কি ধরিয়ে ছাড়িয়ে জ্বালিয়ে রেখে দেবো নাকি? আমি কি বলছি, রান্নাঘর করো সুন্দর দেখে একটা বাড়ি ঘর করো, তাহলে এত আওয়াজ হবে না।
হুম হ্যাঁ, অত সুন্দর রান্নাঘর করে লাভ কি হবে? সেই তো করবে ডাল আর এই করবে আর কি।
হ্যাঁ, ও মা,
তা অত বড় রান্নাঘর করে লাভ আছে কি?
হুম, তাহলে কি তোমাকে, তাহলে কি, তাহলে তুমি ইয়ে করবে তো, আমি সমস্ত জোগাড় জানতে করলাম, তুমি রোজ বিরিয়ানি খাবে, আমি তো খাবো না রোজ বিরিয়ানি, রোজ ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও।
রান্না তো সেই, ওই জন্যই তো বলছিলে কালকে, ওই জন্যই তো কালকে বলছিলে মাংস আছে একটা আলু বিরিয়ানি নিলে ভালো হতো, ওই জন্যই তো বলছিলে,
আমি রেঁধে কেন খেতে যাবো সামান্য একটুখানি? হুম, ওই তো এইটুখানি তো সামান্য খাবো, তার চেয়ে বরঞ্চ কিনে নিয়ে এসে খেয়ে নেবো, হয়ে যাবে আমার।
ওই জন্যই তো বলছিলে। কত কথা বলে একটা মুখে, কাজ করবে না, ইচ্ছে করছে না, বিশ্রাম চাই, অথচ দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সবাই বিশ্রাম নেবে, উনি মোবাইল ঘাঁটছে।
বানাতে যাবো কেন?
মোবাইলে কি ঘাঁটছে কিছুই না, ফালতু জিনিস সব দেখছে।
ওটা ফালতু জিনিস দেখি না আমি, আমার যেটা পছন্দ হয় সবার রিলস দেখি, সবার রিলস দেখি, video দেখি, ওইগুলো দেখি, ভালো লাগে।
কি না ওই কি কোথায় কি টোটকা, পুজো, কি করলে কি হবে, এই সমস্ত জ্যোতিষ, অ্যাস্ট্রোলজার, এই সমস্ত জিনিস দেখবে।
ও মা, সেগুলো হ্যাঁ সে তো দেখবোই, দেখি এই কারণেই যে যদি কিছুটা ভাগ্যটা চেঞ্জ করা যায়, কারণ ওরা তো এত কিছু বলেও নিজেদের ভাগ্যটাকে তো চেঞ্জ করতে পারে না। আমি যদি কিছু নিজেরটা করতে পারি ওদের কথা শুনে, দেখি কিছুই তো হচ্ছে না।
সব হবে, নিজের কর্মই হচ্ছে নিজের সব থেকে ভালো। কর্ম করে গেলেই ফল পাওয়া যাবে। ওই কর্ম না করে, কোনো কাজকর্ম না করে, পরিশ্রম না করে এমনি এমনি ফল পাওয়া যায় না।
সেটা কে বোঝাবে,
ভালো ফল পেতে গেলে আর ভাগ্য ফেরাতে হলে পরিশ্রম করতে হয়।
সেটা কে বোঝাবে? কাকে
পরিশ্রম হচ্ছে ভাগ্য ফেরানোর মূল মন্ত্র, মোক্ষম উপায়।
মূল মন্ত্র।
যত পরিশ্রম, যত পারিশ্রমিক, মানে যত পরিশ্রম করবে তত ভালো ফল পাবে।
তুমি কাজ করবে না, আমি রান্না করবো না, কিছু করবো না,
আবার পরিশ্রমটা এমনভাবে, পরিশ্রমের আবার ক্যাটাগরি আছে, যতটুকু করবে ততটুকু ফল পাবে। পরিশ্রম করবে তো ফল পাবে, বসে বসে ফল পাওয়া যায় না।
ওই যে ওই যে
যারা ভাবে যে বসে বসে ফল পাবো, কিছু করবো না, আর আগেই চিন্তা করব কি হবে না হবে, কিছু করার আগেই কি পাবো, আগেই আশা করে বসে থাকবে।
আরে দূর, ওদের অত সময় আছে নাকি মানুষের পেছনে কাঠি মারবে না ইয়ে করবে, এইসব ইয়ে করবে।
ওই জন্য একটা, হ্যাঁ, একটা একটা কথা ওই জন্যই বলে, এখন সেই কথা মিলে যাচ্ছে যে কি বলে, পরিশ্রম করে যাও, ফলের চিন্তা করো না। সেই কথাটা দেখছি যেগুলো এক সময় মানে বয়স্ক লোকরা বলে গেছে, সেগুলো যে ঠিক ঠিক মেলে, সেই কথাগুলো কিন্তু এখন বোঝা যাচ্ছে এই সবসময়, মানে এই সমস্ত দেখে শুনে যে হ্যাঁ পরিশ্রম করলেই ফল পাওয়া যায়।
যেরকম তুমি আমার পেছনে কাঠি মারছো,
হুম,
বুঝেছো?
কাজ না করে।
হ্যাঁ,
আচ্ছা, হয়ে গেল কাজ।
আমার কাজ হয়ে গেছে, আমি একটু খাবো, কারণ এখন দোকানে যাবো।